বাসে চেপে শপিংমলে এসে শপিং করতে এই দাদাটা আমার সাথে ফটো কেন তুললো। চলো বন্ধু, তোমাদেরকে দেখাচ্ছি। আমি রাস্তা দিয়ে যেতে শুরু করলাম, তো হঠাৎ করে দেখে এখানে রাস্তা প্রচুর হারে খারাপ আছে। রাস্তাতে এমন খারাপ হয়েছে যে একটা সাইকেলও পার হতে পারবে না। তার জন্য আমি এখান থেকে ইগনোর করে বেরিয়ে চলে আসলাম আমাদের এখানে এসে দেখি স্যাম কেসটা এখানে হচ্ছে পাইপ ফেটে গেছে, তার জন্য এখানে হাটরা দিয়ে জলের পাইপটাকে বসাচ্ছে। ইতিমধ্যে বাস চলেছে মালদা যাবার জন্য। আমি বাসে চেপে উঠে বসে পড়লাম, কারণ আমি বাইকে যাবো না, আজকে যাবো বাসে, তার জন্য বাসে চেপে যাচ্ছি মালদা। ফাইনালি শপিংমলে এসে পৌঁছেছি, যেখানে জামা প্যান্ট রাখা আছে, তার জন্য উপরে চলে আসলাম। উপরে আসার পর জামা প্যান্টটাকে খুঁজতে শুরু করলাম। তো ফাইনালি আমার জামা লাগবে, তার জন্য জামা এখানে চয়েস করছি। তো জামা চয়েস হয়ে যাওয়ার পর আমাকে ট্রাই করতে হবে, তার জন্য আমাকে ট্রায়াল রুমে যেতে হচ্ছে, যেখানে ট্রায়াল না করলে বুঝতে পারবো না জামা ফিট হচ্ছে যে আনফিট হচ্ছে। তার জন্য এখানে ট্রায়াল রুমে এসে জামাটাকে পরে দেখবো যে ফিট ফাট হচ্ছে কিনা। তো জামাটাকে পরে দেখলাম যে ফিট ফাট হচ্ছিল। তো ফাইনালি আমি জামাটাকে কিনার পরে আমি যেখানে কেস কাউন্টার আছে সেখানে আমি নিয়ে যেতে শুরু করলাম। নিয়ে যাওয়ার পরে ওখানে আমাকে একটা দাদা বললো যে ভাই তুমি ব্লগিং করছো? বলছে হ্যাঁ দাদা ব্লগিং করছি। তো তুমি বলছে যে আমার একটা ফটো তুলে যাবে। তো দাদার সাথে বললাম যে ঠিক আছে আমি ফটো তুলবো, আগে তুমি ভিডিওটা আমি বানিয়ে নিই। তো ফাইনালি আমার ভিডিও করার পরে ও আমাকে নম্বর জিজ্ঞাসা করলো, নম্বরটা আমি ফটাফট করে বললাম যে নম্বরটা আমি দিলাম। নম্বরটা দেওয়ার পরে দাদার সাথে ফটো তুলতে শুরু করলাম। ফটো তোলার জন্য আমি এক্সাইটেড ছিলাম, দাদাটাও এক্সাইটেড ছিল। তো দাদা ব্যাগটা আমাকে দিল, দিবার পরে মটকা দাদার কাছে চলে আসলাম যে মটকা দাদা চেক ইন করলো। চেক ইন করার পর আবার মটকা দাদা ফেরে ফারে আমাকে দিয়ে দিল। মটকা দাদা ব্যাগটাকে নিয়ে বেরিয়ে যাবো শোরুম থেকে। এই শোরুমটার নাম ছিল ভিটু। ভিটু শোরুমে আমি পেয়ে গেলাম ফাইনালি জামাটা, খুবই খুঁজছিলাম। তো চলে আসলাম আমি ক্যামেরার দোকানে। ক্যামেরার দোকানে এসে আমাকে পেন ড্রাইভ আর একটা বাল্ব লাগবে, তার জন্য বাল্বটা এখানে চেক করে দিচ্ছে যে খারাপ আছে না ভালো আছে। তো বাল্বটাকে আমাকে চেক করে দিবার পরে দোকান থেকে বেরিয়ে যায়, আমি বাড়ি যাওয়ার রওনা দিয়ে দিই। তো চলো বন্ধুগণ, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।